প্রথম পয়েন্টটা হচ্ছে কাদেরকে আল্লাহ ছাড় দিয়েছে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফাস্ট যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা অসিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত ফরজ তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাদ রাখতে রাখতে আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে আপনারা বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে ছেলেমেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা একটা স্পিরিচুয়াল একটা একটা কি বলবো ভাইব আসলো স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশন একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় রাখতে দেয় তো আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করল দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর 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 যদিও হচ্ছে পরে হবে কিন্তু সে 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 রাখতে চায় চায় সেলিব্রেট করতে আমাকে আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আমার দিদি চাইত না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর

যারা পাগল তাদের উপর খরচ হয় না একটা হাদিস সোনাই আল্লাহসায়সাম বলেছেন আমি সবকিছু খুব প্রেসাইজলি বলছি যেহেতু আমাদের সময় কম রুফি আল কালাম আল সালে তিন ব্যক্তির উপর থেকে শরিয়তের কলম উঠিয়ে নেয়া হয়েছে আনি না ইমি হাততাই আস্তাই পেলাম ঘুমন্ত ব্যক্তি কতক্ষণে সে জাগে ঘুমের মধ্যে আপনারা কেউ বকা দিয়ে ফেলে আপনি মাইন্ড করতে পারবেন না তো ঘুমাইছিল ঘুমাইছে কাকে বকা দিয়েছে কি করছে সে জানেই না জানি ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরিয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে শিশু যতক্ষণ না সে প্রাপ্ত বয়স্ক হয় ও আনিল মাজনুনি হাতা ইয়া পাগল যতক্ষণ না সে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম কলম উঠিয়ে নেওয়া হয়েছে বুঝতে পেরেছেন আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল মাইল তাই বলে থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলে যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য করলাম যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুসাহ ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় হয়তো খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন নিতে পারবেন অংশস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে ফাইদাতুম মিন আইয়ামিন উখার ওই সময়ে এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙ্গা যায় পরে পাঁচটা কাজা করুন এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরেরতে রাসুলসা আলাইহিস সালাম রমাদানের রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুলসা আলাইহিস হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন

মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে শহীদ বোখার বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুল ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুল সাহেব একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস সফরে ছিলেন তাহলে তিনি রোজা ভাঙিয়েছেন দলিল পাইছেন পাইছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি করে লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আপনার তো শোনালাম আমি সবান ক্যান আমি ইকুমারি আলাসফর তুমি অফর কেউ যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুণে গুনে পর আদায় করে নিতে হবে এই যে গুণে গুনে পরে করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত অভ্যস্ত আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বল তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবে কাজা করবে সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন কাজা পাঁচ নম্বরে যাদেরকে এক্সামশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারম মানে মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃদ্ধ অতিবৃত্ত মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় সময় ওই সময় উনি আর ফিরো এই জন্য আল্লাহ অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে সে যে আবার সুস্থ হবে এই আশা আর এরকম ডাক্তার বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেওয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তারা সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজ করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলে কি বলে তারা ফিদিয়া দিবে কি দিবে দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়া করে আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিন কে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা দের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রিঙ্গি রাইট রাইট তাহলে টেন রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টুয়েন্টি রেঙ্গিট তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে আপনার ফিদিয়া কিন্তু আলো তিরিশটা রোজার জন্য কত কত ছয়শো তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এভাবে ফিদিয়া আদায় করি আর গেল ইমাম মালেক আলাইহি রাহমা মালিকি ইমাঝহাকুর ইমাম ইমা উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেন এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেনি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে এনে গোস্ত আর রুটি খাওয়াই দিছিল একসাথে একসাথে ফিদি আদায় হয়ে তো এরা ছাড় ৬ ছয় নম্বর হচ্ছে আসহাবুল আমাল যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেকে অনেক ভুল বুঝে এটা হচ্ছে এমন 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 কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি মুখেও বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্র্যাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় না হয় তাদের জন্য ছাড় কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুস হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজা গুলো কাজা করে যায় আচ্ছা তো এই জন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোরদেম ব্রেস্ট ফিডিং মাদার

আল্লাহ তালা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর আনিল হামিলি ওয়াল মুরদে আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে এক্সামশন দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নম্বর হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবে না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে না দশ নম্বর হচ্ছে যে পোস্ট পার্টম পিরিয়ড যেটা নিফাজ বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মাজান আয়সে আল্লাহ তাল উনি বর্ণনা করেন কুন্না নাহিদ আলা আকদি ইল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মাজান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো ثم نظهر এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম আমরা ফায়ামরুনা বিকদাঈস সিয়াম অর্থাৎ আমাদেরকে রোজাগুলো কাযা করতে বলতো ওয়া লা ইয়ামরুনা বিকদাঈস নামাজ কাজা করতে বলতো আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যেগুলো কিন্তু পড়তে হয় না পরে কিন্তু রোজা যদি ভাঙ্গা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শুনেন আম্মা জার আয়েশা বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজাগুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস করতে গেলে অনেক সময় লেগে যাবে সারা বছর আমি রাখতাম না এটা আমি সাবান মাসে রাখতাম কোন মাসে কেন কারণ রাসুসাম নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নকল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান মাস যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটায় আসলাম শাহবান এই শাহবান মাসের প্রায় পুরো মাসের আসলাম রোজা রাখতেন তা আয়েশার যে ভাঙতি রোজা গুলো উনি সারা বছর না রেখে ওই সময় রাখতেন হাজবেন্ড ওয়াইফ দুজনই রোজা দেন ব্যাপারটা সুন্দর না অনেক অনেক দুইজনেই যেহেতু আমার হাজবেন্ডও রাখতেছে তো আমিও এই টাইমে রাখি এইভাবে উনি বুদ্ধি করে ওনার রোজাগুলো রেখে দিতেন উনি শ্রাবণ মাসে রাখতেন কারণ তিনি রাসুল সাহা ইসলামের ব্যাপারটা খেয়াল করতেন এমন হতে পারে যে অন্য মাসে যদি উনি রোজা রাখেন দিনের বেলায় রাসুল সাহা ইসলাম হয়তো আমাদের আয়সার দিল্লা তালা না সঙ্গ পেতে চাইতে পারে দিনের বেলায় সো এটা রাসুল সাহা ইসলামের জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন সো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসুল সাহা ইসলাম ওনার রোজা রাখতেন শাহবানে রাখতেন তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন শাহবানে আপনারা এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা একটা রোজার জন্য একটা রাখা একটার জন্য একটা রাখা আর ফিদিয়া মানে ফিদিয়া মানে কি একজন বলতে পারবেন বলেন মাশাআল্লাহ একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়া আর তিরিশটা রোজার জন্য হম ষাট বেলা এই তো হয়ে গেল